এখন ভিউয়ার্স, এই যে গাছ পাকা বেল আমার গাছ থেকে পড়ে ফেটে গেছে। এখন আমি এই বেলটার শরবত কিভাবে করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ফাটা জায়গার থেকে ফাটিয়ে নেব, নিয়ে এটা ফাটিয়ে নেব। দেখুন ফাটিয়ে নিয়েছি একদম গাছ পাকা বেল, কি সুন্দর আর এত স্বাদ। তা আমি এই বেলের শরবত বানিয়ে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমি বেলটা উঠিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার, একদম গাছ পাকা বেল, কালারটা কত সুন্দর। এখন এটাকে আমি চটকিয়ে নেব একটু পানি দিয়ে। ভিউয়ার্স, এই যে আমি চটকে নিয়েছি, এবার একটা চালনা দিয়ে এটাকে চেলে নেব যাতে ঝটপট করে হয়ে যায়। এইভাবে চালনাতে চেলে নিলে এই যে যত ময়লা টলা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় আর খুব সহজেই বানানো হয়ে যায় শরবতটা। চেলে নিয়ে ফিরে আসছি। ভিউয়ার্স, এখন আমি চালনা দিয়ে চেলে নিয়েছি। এখন একটু আখের গুড় দিলাম। চিনি খাওয়ার থেকে গুড় খাওয়া ভালো, আর গুড়ে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আয়রন থাকে। আর সামান্য একটু লবণ দিব। এখন এটাকে ভালোভাবে গুড়টা গলিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার গুড়টা গলিয়ে দিয়েছি, হয়ে গেল আমার বেলের প্রাণ জড়ানো বেলের শরবত। সারাদিন রোজা থাকার পরে এই একটি শরবত পান করলে শরীর একেবারে চাঙা হয়ে যাবে। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছে একদম গাছ পাকা বেলের শরবত। এই তো ভিউয়ার্স, আমার এই যে শরবত রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর শরবতের রেসিপি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।